হ্যালো বন্ধুরা, Grihini Sisters একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছো। দেখো সেজে গুজে নিয়েছি, যাবো নেমন্তন্ন বাড়িতে। তো নেমন্তন্ন বাড়িতে যাওয়ার আগে তো একটু সাজতেই হবে, সাজুগুজু করতে হবে। তো চলে আসলাম দেখো সেই অনুষ্ঠান বাড়িতে। আমি আর ছেলেই চলে আসলাম। আর অনুষ্ঠানের দেখো সামনে ডেকোরেশনটা আমার খুব সুন্দর লাগছে। আর এই দেখো, আর তোমাদের তো বন্ধুরা বলা হয়নি যে অনুষ্ঠান বাড়ি যাচ্ছি। অনুষ্ঠান বাড়িটা হচ্ছে একটি উপনয়ন বাড়ি। আর এই উপনয়ন হচ্ছে পৈতে। আর এই উপনয়ন কথার অর্থ জানো? এটি উপকথার অর্থ হচ্ছে নিকট বা কাছে, আর নয়ন কথার অর্থ হচ্ছে চোখ। আর জানো তো, এটি একটি হিন্দু ধর্মের অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানে বেশিরভাগ ব্রাহ্মণ বাড়িতেই হিন্দু বালকদের পৈতে ধারণ করা হয়। আর এই অনুষ্ঠানটি জানো তো 7 বছর, 11 বছর, 13 বছর, 17 বছর হয়। আর যার আজকে পৈতে বা এই উপনয়ন হচ্ছে তার বয়স 11 বছর। এত সুন্দর ডেকোরেশন করেছে, আমার তো খুব খুব সুন্দর লেগেছে। আর যে যার হচ্ছে সেই বাবুর নানা রকম ছবি দেখো, আমরা যে ভিতরে প্রবেশ করছি তার সামনে সব রকমভাবে ডেকোরেশন করা রয়েছে। এই যে দেখো টোপর পরা, মালা, ধুতি পাঞ্জাবি পরা, খুব সুন্দর লাগছে। আর ভিতরের ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। আর ভিতরে এই দেখো প্রবেশ করে দেখছি যে বাবু ওখানে বসে সবার সাথে সেলফি তুলছে, ছবি তুলছে। আর নিশ্চয়ই তোমাদের সঙ্গে সাক্ষাৎ করাবো। এই যে আজকে এই মহারাজ, দেখো কি সুন্দর লাগছে, একটা পাগড়ি আর এদিকে একটা ধুতি পরেছে আর একটা শেরওয়ানি পরেছে। ওর সঙ্গে তো অবশ্যই সাক্ষাৎ করছি। আর এই দেখো কি মিষ্টি মিষ্টি হাসছে, আমি জিজ্ঞেস করছি আর ও খুব সুন্দর দেখো সুইটি সুইটিভাবে হাসছে। ছবি তুলছে এখানে, ওকে তো সবাই মিলে ডাকছে, ও কোন দিকে যাবে ও দিশাহারা পাচ্ছে না। তারপরে দেখো চলে গেলাম স্টার্টারের কাউন্টারে। এখানে যদিও একটু রাত হয়ে গেছে বলে আর বেশি কিছু নিলাম না, একটা প্লেটের মধ্যেই নিয়ে নিলাম। এখানে ছিল বেবিকর্ন আর ফিশ বোল্ড, এটাই নিয়ে নিলাম। কিন্তু খাবার কোয়ালিটিটা খুবই খুবই সুন্দর হয়েছে আর তেমনি টেস্টি হয়েছে। আর এখান থেকে দেখো তারপরেই চলে গেলাম একটু কফির কাউন্টারে, যেহেতু একটুখানি কফি না খেলে তো হয় না। তারপর কফিটাও একটু নিয়ে নিলাম, নিয়ে ওখানে তারপরে চলে গেলাম গানের আসরে।
মামা, ও দেখো ধরো।
দেখো এত সুন্দর গান বাজনা ছেড়ে আমার তো এখান থেকে উঠতে ইচ্ছে করছে না। আর তোমাদের দেখাচ্ছি যে পিছনে এত বড় এখানে জায়গা এতটা, দেখো তার মধ্যে দুজন একসাথে কি সুন্দর গলা মিলিয়ে একই সঙ্গে এত সুন্দর মিষ্টি গলা, এখান থেকে যেতে ইচ্ছে করছে না। আবার একটু গেলাম, দেখো গিয়ে দেখছি এই যে মহারাজ বাবুকে সবাই ঘিরে ধরেছে আর ওকে ধরে সবাই ওর হাতে গিফট দিচ্ছে, ও আর এত জাগাতে পারছে না। আমি তখন পাশে বসে ওর দিদুনের সঙ্গে একটু গল্প করছিলাম। আর মহারাজের মা সেদিন এতটাই ব্যস্ত ছিলেন যে ওনাকে তখন দেখো ওনার সঙ্গে সেইভাবে আমার ভিডিও করা হলো না, এটাই যাক, পরে ওনার সঙ্গে নিশ্চয়ই ছবি তুলবো। তারপরেই চলে গেলাম দেখো খাওয়া দাওয়ার কাউন্টারে, যেহেতু অনেক রাত হয়েছে, আবার তো বাড়ি ফিরতে হবে। আর এখানে দেখো বসে আমি তোমাদের এটাই বলছিলাম বন্ধুরা যে আমরা এখন খেতে বসে গেছি, খাওয়ার টেবিলে রয়েছে, আর পাশে এই যে আমার বাবু রয়েছে, বাবু আর আমি বসে পড়েছি। তারপরেই দেখো প্লেট পরিষ্কার করে বসে পড়লাম।
এই তুমি কি কি খাবে?
আর এই যে সামনে রয়েছে, এই যে দেখছো, এ শোভনের মেয়ে গেছে, ও চুটকি খুব পাকা পাকা কথা বলছে, কিছুই খাচ্ছে না। প্রথমেই চলে আসলো একটা জল, আর মেনু কার্ডটা দিয়েছে সত্যি সুন্দর, এত সুন্দর একটা মেনু কার্ড দিয়েছে। সবার হাতে একটা করে ব্যাগ দিয়েছে, ভাবলাম ব্যাগের মধ্যে কি রয়েছে, খুলে দেখছি দেখো মেনু কার্ডটা খুব সুন্দর মেনু কার্ড। এই যে দেখো আজকে যে রাজাবাবু, তার নাম হচ্ছে শ্রেয়ান, শ্রেয়ানের মেনু কার্ড এই যে চলে এসেছে খাবার মেনু। বাও, মেনু কার্ডটা খুলে দেখি দেখো ভিতরে কি সুন্দর একটা লুডো রয়েছে, জানো তো লুডোর মধ্যে সব কিছু রয়েছে। আর এখানে দেখো প্রথমেই একদম প্রথম পাতেই আমাদের পড়ে গেল ফিশ বাটার ফ্রাই পড়লো, আর তার সঙ্গে তো স্যালাড পড়েছে, একটু সস পড়ে গেছে। আর তারপরেই চলে এসেছে দেখো স্যালাড সস আর স্যালাড তো ছিলই, তারপরেই কড়াইশুটির কচুরি চলে এসেছে, কাশ্মীরি আলুর দম, এত টেস্টি, উফ আলুর দমটাও যেমনি হয়েছে। তারপরেই চলে এসেছে দেখো জিরা রাইস, আর এখানে চলে এসেছে কাতলা সুইট। সত্যি রান্নাবান্নার কোয়ালিটি এত সুন্দর হয়েছে, আমাকে দেখেই তোমরা বুঝছো যে মাছটাও ছিল তেমনি টেস্টি। আর এখানে তারপরেই দেখো কাতলার সুইট আসার পরেই চলে এসেছে পাতে দেখো ভেটকি পাতুরি। জানো তো ভেটকি পাতুরিটা আমার এত সুন্দর লেগেছে যে আমি জানো তো ভেটকি পাতুরিটা আমি একটা খেয়েছি, তারপরে আবার একটা দিতে এসছে, আবার একটা ভেটকি পাতুরি নিয়ে নিয়েছি। আমার তো খুব ভালো লেগেছে। আর তেমনি সত্যি সুন্দর ছিল মাছটাও, তেমন খুব সুন্দর মানে নরম ছিল। তারপরেই দেখো পাতে চলে এসছে একদম সুন্দর সবুজ একদম, এটা হচ্ছে ক্যাপসিকামের চাটনি, চাটনিটা খুব টেস্টি ছিল। আর তারপরেই তো জানো পাঁপড়, রসগোল্লা, সন্দেশ চলে এসেছে, আর আইসক্রিম নিয়ে খাওয়া দাওয়াটা হলো। আর লাস্টে তো একটা পান দিল, অবশ্যই পানটা খুব সুন্দর। খাওয়া দাওয়া শেষ হলো, এরপরে তো বাড়ি ফিরতেই হবে। এই যে বন্ধুরা তোমাদের বলছি যে খাওয়া দাওয়াটা অনেক বেশি হয়ে গেছে, এরপরে তো বাড়ি ফিরতে হবে। জানি না বন্ধুরা, পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আর একটা সাবস্ক্রাইব করে দেবে। চলো বন্ধুরা, টাটা।